আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি মেয়েদের কিছু গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমি এই ভিডিওতে ছেলেদের কিছু গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, যেগুলো জীবনযাত্রা, খাদ্যাভ্যাস ও অনিয়ন্ত্রিত মাদক সেবনের কারণে হয়ে থাকে। ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে পেতে পারেন ছেলেদের কিছু অজানা সমস্যার সমাধান। Prostate cancer, বয়স বৃদ্ধি, জেনেটিক্স, হরমোনাল ইমব্যালেন্স, এছাড়া অনিয়ন্ত্রিত জীবনযাত্রা ও অস্বাস্থ্যকর খাবার গ্রহণের কারণে Prostate cancer হয়ে থাকে, যার কারণে প্রস্রাব ঠিকমতো না হওয়া, প্রস্রাবে জ্বালা এবং প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার মতো সমস্যাগুলো দেখা দিতে পারে। Prostate ক্যান্সারের সমাধান পেতে নিয়মিত খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, ধূমপান কিংবা মাদকদ্রব্য ত্যাগ করা, এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা এবং পরীক্ষা নিরীক্ষা করে সার্জারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টেস্টিকুলার ক্যান্সার, এটি হরমোনাল পরিবর্তন, জেনেটিক্স ও জন্মগত ত্রুটির কারণে এই রোগটি হয়ে থাকে। টেস্টিকুলার ক্যান্সারের কারণে অন্ডকোষে ব্যথা, অন্ডকোষ ফুলে যাওয়া কিংবা অন্ডকোষে গোটার মতো কিছু একটা দেখা দেওয়া। টেস্টিকুলার ক্যান্সারের সমাধান পেতে প্রাথমিকভাবে শনাক্তকরণ খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম করা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, প্রয়োজন অনুযায়ী ওষুধ সেবন ও সার্জারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরেকটাইল ডিসফাংশন, এটি অতিরিক্ত মানসিক চাপ ও অতিরিক্ত মাদক সেবনের কারণে এমনটা হয়ে থাকে। ফলে ডায়াবেটিস, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ, এছাড়া বুকে ও মাথায় ব্যথার মতো সমস্যাগুলো দেখা দিতে পারে। ইরেকটাইল ডিসফাংশন এর সমাধান পেতে স্বাস্থ্যকর জীবনযাত্রা, সঠিক সময় সঠিক নিয়মে ব্যায়াম করা, পুষ্টিকর খাবার গ্রহণ করা, স্ট্রেস কমানো এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাইনোকোমাস্টিয়া, এটি হরমোনাল ভারসাম্যহীনতা, অস্বাস্থ্যকর জীবনযাত্রা ও অ্যালকোহল ও স্টেরয়েডের অপব্যবহারের কারণে এমনটা হয়ে থাকে, যার কারণে বুকে চর্বি বৃদ্ধি পায়, ফলে বুকে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়। গাইনোকোমাস্টিয়ার সমাধান পেতে হরমোনাল থেরাপি, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করা, নিয়মিত ব্যায়াম করা এবং নিয়মিত ডাক্তারের পরামর্শ নেওয়া, এছাড়া গুরুতর হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন ও সার্জারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যাজোস্পার্মিয়া, অনিয়মিত জীবনযাত্রা, অনিয়ন্ত্রিত খাবার গ্রহণ ও ফাস্টফুড কিংবা প্রক্রিয়াজাতকরণ খাবার গ্রহণের কারণে এমনটি হয়ে থাকে। শুক্রাণু উৎপাদনের সমস্যা, হরমোনাল ও প্রজননতন্ত্র সমস্যার কারণে এমনটি হয়ে থাকে। শুক্রাণু উৎপাদনের সমস্যা, হরমোনাল ও প্রজননতন্ত্রের সমস্যার সৃষ্টি হয়। অ্যাজোস্পার্মিয়ার সমস্যার সমাধান পেতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন, হরমোনাল থেরাপি কিংবা প্রয়োজন অনুসারে সার্জারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। osteoporosis, ছেলেদের ক্ষেত্রে বয়স বৃদ্ধি, টেস্টোস্টেরন হরমোনের অভাবে, এছাড়া ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবজনিত কারণে osteoporosis দেখা দিতে পারে, যার কারণে কোমরে ব্যথা, মাথা ব্যথা ও দুর্বলতার মতো সমস্যাগুলো দেখা দিতে পারে। অস্টিওপোরোসিসের সমাধান পেতে ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার গ্রহণ, যেমন দুধ, ডিম ইত্যাদি, নিয়মিত ব্যায়াম ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ওষুধ সেবন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন অর্থাৎ লিঙ্গের সংক্রমণ, অনিরাপদ যৌন সম্পর্ক ও হাইজিনের অভাবে এমনটা হয়ে থাকে, যার কারণে অন্ডকোষ ও লিঙ্গের অভ্যন্তরে ব্যথা সৃষ্টি হওয়া, প্রস্রাবে জ্বালা পড়ার মতো সমস্যাগুলো দেখা দিতে পারে। সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশনের সমাধান পেতে সুরক্ষিত যৌন সম্পর্ক, নিয়মিত ব্যায়াম করা, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এবং সংক্রমণ হলে অতি দ্রুত ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরোক্ত সমস্যাগুলো প্রতিরোধের জন্য স্বাস্থ্যকর জীবনযাত্রা, পুষ্টিকর খাবার গ্রহণ এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া উপসর্গগুলো যদি গুরুতর হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক সময়ে সঠিক চিকিৎসা শুরু করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, দেহের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।